একটি প্রশ্ন জাগতে পারে এবং আমার মনে প্রশ্ন, এমন শুকনা জায়গায় কিভাবে ফেরি আসলো? এই যে দেখছেন, আমি এখন ফেরিটার কাছে যাচ্ছি এবং শুকনো জায়গায় ফেরি, আমি নিজেও দেখে হতবাক। এবং এটা আমার মনে হয় কোনো প্রয়োজনে এখানে আনছিল, কিন্তু আসলে এখন হয়তো প্রয়োজনটার তাদের মিটে গিয়েছে। মেসার্স এম এম ক্যারিং এজেন্সির ফেরি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত বড় ফেরি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের মানে কি বড় ফেরিদের মধ্যে মাঝারি সাইজের যে ফেরি, ওই ফেরির সামনে। এবং দর্শক, আপনাদেরকে দেখাবো এই ফেরিটা কেন এখানে আছে, অবশ্যই জানার চেষ্টা করব। এবং এমন শুকনো একটা জায়গায় এত বড় একটা ফেরি এনে রেখে দিয়েছে। এই যে দেখুন ফেরিটা কত বড়, দেখানোর চেষ্টা করতেছি ফেরিটা। এবং ফেরিটা কিন্তু বিশাল বড়, এবং এমন শুকনো জায়গায় ফেরিটা কেন রাখলো আসলে সঠিক ধারণা কিন্তু আমার ভিতরেও নেই। এবং এই যে দেখুন ফেরির নিচের দিক, আশা করি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এদিক দিয়ে অবশ্যই গাড়ি ওঠা চলা করে। আরেকটা বিষয় দেখুন, নাঙ্গল, ফেরির নাঙ্গল কখনো দেখেছেন? নাঙ্গলটা দেখাচ্ছি, এই হলো ফেরির নাঙ্গল, বিশাল বড় সাইজের ফেরি। যখন এটা সাগরে চলে আমাদের কাছে কিন্তু একদম অদ্ভুত লাগে। যাই হোক, ফেরিটা নিয়ে অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন এবং জানাবেন। আমি ফেরির ফাঁকাগুলা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, ফেরিটাকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি এবং উপরে ওঠা সম্ভব না, কেন ফেরিটা আসলে অনেকটাই উঁচু, আমার থেকেও মনে হয় ডবল উঁচু, ওটারও কোনো সুযোগ নেই। আর অনুমতি ছাড়া ওটাটাও মানে কি আমি নিজের কাছে নিজে দায়বদ্ধ হয়ে থাকবো। সবাই নেক্সট ভিডিও দেখবেন ইনশাল্লাহ। যারা ফলো দেন নাই এখনও ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।